আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকালে অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের জন্য গরমের আরামের কালেকশন নিয়ে। যত এখন গরম পড়তেছে সবাই কিন্তু কমফোর্টেবল একটা ড্রেস খুঁজতেছেন, যেগুলো হচ্ছে জমজম সুইস লোনের কালেকশন। সামনে কিন্তু আঠাইশটা ডিজাইন থাকতেছে, প্রত্যেকটা ড্রেস আমরা খুলে দেখাবো, ভাইরাল কালেকশন থাকবে। আর যারা হোলসেল নেবেন যে কোনো এখান থেকে মানে আঠাইশটা ডিজাইন থেকে ছয় পিস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। তো এক এক করে আমরা ডিজাইন খুলে দেখাই দিব। জমজম সুইস লোনের কালেকশন, এগুলো কিন্তু এ গ্রেডের জমজম। মার্কেটে কিন্তু অনেক দেখবেন যে জমজম আছে যেগুলো আপনার কপি পেয়ে যাবেন কম দামে। তো এগুলো কিন্তু সেই কাপড় না, এটা হচ্ছে এ গ্রেডের জমজম, একদম এ ওয়ান কোয়ালিটি। কাপড়টা হাতে ধরে দেখে নেবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা খুচরা এক পিস দুই পিস নেবেন তারা ফুল ভিডিও দেখবেন, তাহলে আপনারা রিটেল প্রাইসটা জানতে পারবেন। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন চাইলে সরাসরি শোরুমে আসেন বা অনলাইনের মাধ্যমে পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যারা চার হাজার টাকার উপরে কেনাকাটা করবেন সেক্ষেত্রে আপনাদেরকে পাঁচশো টাকা বা এক হাজার টাকা বিকাশ করতে হবে। তো এটা হচ্ছে ড্রেসের সালোয়ার, পুরোই ভাইরাল ড্রেস, একদম ভাইরাল ডিজাইন, একদমই মাথা নষ্ট ড্রেসের। যেই কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পাবেন ডিজাইনের, এত কালেকশন ইনশাল্লাহ আপনারা পুরো বাংলাদেশ ঘুরলে হয়তো এত ডিজাইন আপনারা পাবেন না। তো আপনারা আমাদের কাছে খুবই সুন্দর কালেকশন জমজমের পাচ্ছেন। স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দেবেন। তো নেক্সটে খুব চমৎকার একটা কালার দেখাচ্ছি, হোয়াইটের সাথে মিষ্টি কম্বিনেশন। হ্যাঁ, যারা কিন্তু একদম ইউনিক ডিজাইন নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন হোলসেলের জন্য, বা রিটেলও যারা এক পিস দুই পিস নিতে চাচ্ছেন সরাসরি শোরুমে আসেন, অনলাইনে নিতে পারবেন। পুরো বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পাচ্ছেন, ঠিক আছে, ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন পাঠাও কুরিয়ারের মাধ্যমে। এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একদম কন্ট্রাস্ট ওড়না পাচ্ছেন পেস্ট কালারের মধ্যে।
ठीक है।
তো আপনারা এই কালেকশনগুলো রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আর এগুলো হচ্ছে এমন একটা ড্রেস যে আপনারা একদম বাজেট ফ্রেন্ডলি ড্রেস, আপনারা কিন্তু এগুলো কিন্তু একদম খুব সীমিত টাকার মধ্যে আপনারা হোলসেল মানে আপনারা আমাদের থেকে নিয়ে বিক্রিও করতে পারবেন, ঠিক আছে। তো যারা নিতে যাচ্ছেন এখনই দ্রুত যোগাযোগ করেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু দেওয়া আছে। চাইলে আপনারা যারা পেজে দেখতেছেন পেজেও কিন্তু ইনবক্সে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কালেকশনই দেখেন ধামাকা, একদম ইউনিক ডিজাইন পাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, দেখেন সি গ্রিন কালারের মধ্যে একদমই ইউনিক থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টও মাশাআল্লাহ খুব সুন্দর থাকবে। তো যারা যেই কালারটা নেবেন না একদমই মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন। আপনারা চাইলে এইভাবেও কিন্তু ফ্রন্ট পার্ট করে নিতে পারবেন, একদমই আনকমন ডিজাইন হবে এগুলো। আর পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে পাচ্ছেন। খুচরা প্রাইসটা আমরা ভিডিওতে বলবো, আর হোলসেল প্রাইস যারা জানতে চাচ্ছেন হোলসেল প্রাইসের জন্য অবশ্যই আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে, বা পেজে আপনাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। পেজেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। পুরো বাংলাদেশে আবারও বলছি ক্যাশ অন হোম ডেলিভারি। যারা ছয় পিস নেবেন, ছয় পিস হলে আপনাদেরকে মিনিমাম পাঁচশো টাকা অগ্রিম বিকাশ করতে হবে, ঠিক আছে। তো স্ক্রিনশট করে নেবেন ড্রেসটা, স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ অরেঞ্জ কালার পাচ্ছেন, দেখেন অরেঞ্জের সাথে ব্ল্যাক কম্বিনেশন। একদম ড্রেসগুলো লং কিন্তু হবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস। এগুলো ফ্রি সাইজ কাপড়, রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এই গ্রেড জমজম, বুঝতে পারতেছেন এই গ্রেড জমজম মানে হচ্ছে কাপড়টাও হচ্ছে এই ওয়ান, একদম ফ্রি সাইজ কাপড় থাকবে। আর এই যে প্রত্যেকটা কাপড়ে দেখেন এভাবে কিন্তু জমজম কালেকশন লেখা থাকবে, জমজম ডিজিটাল লোন কালেকশন লেখা থাকবে। হ্যাঁ, তো নিয়ে নেবেন দ্রুত, স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দেবেন।
যারা ইউনিক ডিজাইন খুঁজতেছেন জমজমের অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট করে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? যারা বল প্রিন্ট লাভার আছেন তারা কিন্তু এই ডিজাইনটা অবশ্যই নিয়ে নেবেন। দেখেন ব্ল্যাক এর সাথে একদম রয়্যাল ব্লু কম্বিনেশনটা ফুটে আছে। এটা এমন একটা ড্রেস যে ব্ল্যাক মনে করেন ফুটে আছে, ব্ল্যাকের সাথে ব্লু যেটা এটা একদম ফুটে আছে। আর ওড়নাটা হচ্ছে মাশাআল্লাহ এত সুন্দর, পুরো কন্ট্রাস্ট টাইপের একটা ওড়না পাচ্ছেন, ব্ল্যাক এন্ড হোয়াইট কন্ট্রাস্ট ওড়না থাকতেছে, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে। আর প্রাইসও যাচ্ছে একদম রিজনেবল প্রাইস। নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখবেন। আর ঢাকা পুরো বাংলাদেশে আপনার ঘরে বসে ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। যারা চার হাজার উপরে প্রোডাক্ট কেনাকাটা করবেন সেক্ষেত্রে আপনাদেরকে মিনিমাম পাঁচশো টাকা বিকাশ করতে হবে। আর এগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে কোয়ান্টিটিও নিতে পারবেন, একই কালারের একশো পিস, পঞ্চাশ পিস যেভাবে চান ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা বিগ হোলসেলার, মাদার হোলসেলার চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? কারণ জমজমের মাদার হোলসেলার ইনশাল্লাহ আমরা আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন পাবেন। শুধু এগুলো না, আমাদের কাছে দুইশো প্লাস ডিজাইন আপনারা আমাদের কাছে পাবেন। তো যতগুলো ইনশাল্লাহ ডিজাইন দরকার আপনারা চাইলে ভিডিও কল দিতে পারেন, কারণ এক ভিডিওতে সব ডিজাইন দেখানো পসিবল না। তাও কিন্তু আমরা চেষ্টা করি যে আপনাদেরকে নতুন নতুন কালেকশন একটা ভিডিওতে দেখানোর। খুব সুন্দর মাশাআল্লাহ, ব্ল্যাকের সাথে আরেকটা ব্ল্যাকের সাথে মিষ্টি, এটা কিন্তু আসলে মিষ্টি, মিষ্টির সাথে ব্ল্যাক গলা জাস্ট পাচ্ছেন, একদম ইউনিক। যারা সিম্পল সোল লাভার আছেন জমজমের, এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু কাজ ছাড়া, হ্যাঁ কোনো কাজ নাই, কাজ ছাড়া একদম ড্রেস পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, পুরো একদম ইউনিক একটা ওড়না থাকতেছে, নামাজি পাঁচ হাতের ওড়না। তো স্ক্রিনশট করবেন, দেরি করবেন না, স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে আপনারা পাঠিয়ে দিবেন। আপনাদেরকে বারবার বলছি পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। দুই এক পিস যারা নেবেন, চারটার উপরে আপনারা যদি কেনাকাটা করেন সেক্ষেত্রে আপনারা আমাদেরকে বিকাশ করতে হবে, ঠিক আছে? আর খুচরা প্রাইসটা আমি এখনই বলে দিব, যারা খুচরা এক পিস দুই পিস নিতে চাচ্ছেন, অন্য অন্য পেজে কিন্তু এগুলো বারোশো তেরোশো টাকা সেল হচ্ছে এ গ্রেডের জমজম। আপনারা অরিজিনাল বলে অনেকে বিক্রি করছে, কিন্তু আমরা এটা বলবো এটা আমাদের দেশীয় প্রোডাক্ট এ গ্রেড, যেটা একদম এ ওয়ান কোয়ালিটি। তো এই কোয়ালিটির ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা খুচরা প্রাইস হচ্ছে মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা, ঠিক আছে? এটা হচ্ছে খুচরা প্রাইস। আর যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে হবে। নিম্নে কম হলেও আপনাদেরকে ছয় পিস নিতে হবে। আপনারা চাইলে ছয় ডিজাইন থেকেও নিতে পারবেন, একই কালারের ছয়টাও নিতে পারবেন, যেইভাবে আপনার খুশি, হ্যাঁ। কিন্তু এই ভিডিও থেকে ছয়টা নিতে হবে, বা আপনারা ভিডিও কল দিয়েও ছয়টা ডিজাইন থেকে ছয়টা নিতে পারবেন। তো খুব সুন্দর যারা লাইট কালার চার্টের মধ্যে চান, এই যে দেখেন লাইট চার্টের মধ্যে একদমই ইউনিক, একদম অফ হোয়াইটের সাথে লাইট পেস্ট কম্বিনেশন থাকতেছে, একদম ইউনিক কালেকশন পাচ্ছেন। আর সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ কন্ট্রাস্টে যাবে। আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই ইউনিক একটা ওড়না পাচ্ছেন আপনারা, ইউনিক একদম ওড়না যারা খুঁজেন জমজমের তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আর প্রাইস যাবে একদম রিজনেবল। দেখেন জাস্ট মাশাআল্লাহ ওড়নাটা দেখেন খুবই সুন্দর। আর প্রাইস যাচ্ছে অনলি মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস, হোলসেল প্রাইসের জন্য অবশ্যই ইনবক্সে যোগাযোগ করতে হবে।
তো খুব সুন্দর দেখেন এই ভাইরাল ডিজাইন কাজ না লাগে, এই ভাইরাল ডিজাইন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কাজ ছাড়ার মধ্যে। কাজ ছাড়া যদি এই ভাইরাল ডিজাইনটা নিতে চান সেই ক্ষেত্রে এই ডিজাইনটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়। আর যদি কাজ করা চান, কাজ করাটা হবে, কাজ করাটা আপনারা কিন্তু প্রাইস আলাদা, ওইটা আপনারা ইনবক্সে নক করবেন, আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিব, ঠিক আছে? কারণ ওগুলো হচ্ছে কাজ করা, ওইটা আলাদা জিনিস, এটা আলাদা জিনিস, ওটা থাকবে পুরো স্টোন ওয়ার্ক। আর এটার মধ্যে কাজ ছাড়ার মধ্যে আমাদের কাছে টোটাল কালার হবে পাঁচটা কালার। তো যেটা যেটা কালার আপনার অ্যাভেলেবেল আছে বর্তমানে আমি দেখাই দিব। আপনার যে কালার পছন্দ সেটা স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন। একটা হবে খুব সুন্দর এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর। আর একটা হবে খুবই সুন্দর ইয়েলো কম্বিনেশন, ইয়েলোর সাথে হচ্ছে খুবই সুন্দর একটা পার্পল কম্বিনেশন। আরেকটা কালার পাচ্ছেন খুবই সুন্দর, এটা হচ্ছে টরে কালার, টরের সাথেও কিন্তু খুবই সুন্দর আপনারা ইয়েলো কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। তো টোটাল চারটা কালার থাকবে, স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন। তো এই ভাইরাল ডিজাইন, আরেকটা ভাইরাল ডিজাইন, এত হিট একটা পরিমাণ ডিজাইন। আসলে এই কালারটা হিট না হলেও কিন্তু এটার অন্য কালারগুলো হিট। তো আপনারা কিন্তু চাইলে যেই কালারটাই পাবেন সেটা নিয়ে নেবেন। একদমই কিন্তু এই কালারগুলো থাকে না, এই ডিজাইনগুলো থাকে না। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না, পাঁচ হাত প্লাসের ওড়না থাকবে। আর কালার থাকবে আরেকটা, আমার কাছে এখন বর্তমানে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। নামাজি ওড়না থাকবে, একদম পাঁচ হাতের ওড়না। তো প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি মাত্র এক হাজার টাকা খুচরা প্রাইস। হোলসেল নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে। এই হচ্ছে সেই আপনাদের হিট কালারটা, একদম পিঁয়াজি কালারটা, ঠিক আছে? পিঁয়াজি কালারটা স্ক্রিনশট করে নেবেন, স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে ইনবক্সে পাঠিয়ে দেবেন। তো খুব সুন্দর মাশাআল্লাহ একটা পেস্ট কালার দেখেন, পেস্ট একদম গ্রিন কালার, একদম পাতা সবুজের মধ্যে, খুবই সুন্দর। এটা ব্যাকগ্রাউন্ডটা জাস্ট দেখেন, একদমই ন্যাচারাল প্রিন্টের মধ্যে থাকতেছে। তো এই ধরনের যদি প্রিন্ট যদি কেউ লাভার থাকেন, ফ্লাওয়ার লাভার, তারা এই ডিজাইনটা নিতে পারেন, খুবই ইউনিক একটা ডিজাইন হবে। আর একদম প্রাইসটা একদম যাচ্ছে হাতের নাগালে, তো সবাই কিন্তু এগুলো নিতে পারেন। কারণ ঈদের কালেকশন তো হেভি ড্রেস যারা কিনা তারা কিনছেনই, ঈদের সেকেন্ড ড্রেস হিসাবে বা ঈদের মনে করেন রাফিউজের জন্য আপনার অনেকে ড্রেস দরকার পড়ে, তো তারা কিন্তু ড্রেসগুলো নিতে পারেন। বা অনেকে কিন্তু গিফটের জন্য ভালো প্রোডাক্ট খোঁজেন প্রিন্টের মধ্যে, কাজ ছাড়ার মধ্যে, তো এই প্রোডাক্টটা হচ্ছে সব থেকে বেস্ট একটা প্রোডাক্ট, জমজমের প্রোডাক্ট। তো চাইলে আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? প্রাইস যাবে অনলি একদম মাত্র রিজনেবল, হাতের নাগালে মাত্র এক হাজার টাকা। একদম বেস্ট একটা কালেকশন হবে, যেগুলো অন্য অন্য পেজে আপনার বারো তেরোশো টাকা কিনতে হবে, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার। আসলে খুব সুন্দর আরেকটা দেখেন, লেমনের সাথে পেস্ট কম্বিনেশন থাকতেছে, একদমই ইউনিক ডিজাইনগুলো, একদমই যারা পাকিস্তানি ডিজাইনের লাভার আছেন, ঠিক আছে? কারণ এগুলো তো অনেকে কিন্তু কিনতে পারেন না পাকিস্তানি লোনগুলো, কারণ পাকিস্তানি লোন একটা হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার। তো আমি বলবো এটা হবে আপনাদের জন্য বেস্ট। আর উন্না দেখেন, দেখেন উন্নার সাইজটা দেখেন অনেক বড়, আর প্রাইসও যাচ্ছে মাত্র এক হাজার টাকা। তো স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে ইনবক্সে পাঠাতে হবে। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে, নিম্নে ছয় পিস নিতে হবে। তো খুব সুন্দর ব্ল্যাকের সাথে আরেকটা মিষ্টি কম্বিনেশনের ড্রেস, মিষ্টি লাভার যারা আছেন তারা এই ড্রেসটা অবশ্যই নিয়ে নেবেন, কারণ মিষ্টির সাথে ব্ল্যাক হচ্ছে একদমই ডিফারেন্ট একটা, মানে স্ট্যান্ডার্ড একটা ইয়ে থাকতেছে কম্বিনেশনটা, ঠিক আছে? মিষ্টি আর ব্ল্যাক একদমই ইউনিক কম্বিনেশন তৈরি করে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন, লাভার যারা আছেন মিষ্টি লাভার, তারা এই ড্রেসটা নিয়ে নেবেন আর একদম বেস্ট প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে? আর যারা শোরুম ভিজিট করতে চাচ্ছেন, আমি বলবো শোরুমে চলে আসেন, আমাদের শোরুম এখন কোনো বন্ধ নাই, যে কোনো সময় ইনশাআল্লাহ আসলে আপনারা পেয়ে যাবেন আমাদেরকে।
সকাল সাড়ে দশটা থেকে শুরু করে রাত এগারোটা পর্যন্ত আমাদের শোরুম খোলা। আপনারা এই সময়ের মধ্যে যে কোনো সময় আসলে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। কাজ করা কালেকশন বলেন, কাজ ছাড়া কালেকশন বলেন, আমাদের কাছে সব ধরনের ইনশাআল্লাহ কালেকশন পাইকারি খুচরো দুইভাবে কিন্তু নিতে পারবেন। তো একদম ইউনিক কালেকশনগুলো নিতে হলে আমাদের শোরুমে আসতে হবে, কারণ আমাদের কাছে আপনারা যেগুলো পাবেন সেগুলো হচ্ছে মার্কেটের ভাইরাল কালেকশন, মার্কেটের একদম হিট প্রোডাক্ট। যত আমরা অনলাইন করি আর আপনারা আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন, তো অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। সব ধরনের ইনশাল্লাহ আপডেট কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে? মাশাল বলেন, জমজম বলেন, কালামকারি বলেন, সব ধরনের কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। মাশাআল্লাহ খুব সুন্দর আরেকটা পার্পেল কালার দেখেন, জাস্ট মাশাআল্লাহ খুবই সুন্দর। পার্পেল লাভার যারা আছেন এই ভিডিওতে স্পেশালি পার্পেল লাভারদের বলবো, একটাই ড্রেস আছে, কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি দশ পিসের মতন বা আট পিসের মতন হবে, আপনারা চাইলে দ্রুত নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? কারণ এখন ঈদের সিজন, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন, দেরি করলে কিন্তু মিস করে যাবেন। আর আবারও বলছি, ঢাকা এবং ঢাকার বাইরে ফুল বাংলাদেশে আপনার ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, ঠিক আছে? আর যারা প্রোডাক্ট বেশি নেবেন, চার পিসের বেশি নেবেন, সেক্ষেত্রে আপনাকে পাঁচশো টাকা বিকাশ করতে হবে। খুব সুন্দর আরেকটা দেখেন পেস্ট কালারের মধ্যে, একটু স্কাই টাইপের পেস্ট, এটা কিন্তু একদম ডিফারেন্ট কালার। হ্যাঁ, কালারটা যেমন সুন্দর, ডিজাইনটা তত সুন্দর। আর সালোয়ার পাচ্ছেন সেম কালার, ওড়না হবে কন্ট্রাস্ট, মানে একটু লাইট ডিপ কম্বিনেশন করা, যত ওড়নাগুলো একটু মানে মানে জামার সাথে একটু কন্ট্রাস্টে থাকে আর ইউনিক একটা ড্রেস থাকে। এটা হচ্ছে ওড়না, দেখেন খুবই সুন্দর সিম্পল লাভারের মধ্যে। আর প্রাইস যাবে মাত্র এক হাজার টাকা, খুচরা প্রাইস। খুচরা প্রাইস আবারও বলতেছি, এটা খুচরা প্রাইস, হোলসেল প্রাইস জানতে হলে ইনবক্স করতে হবে। তো খুবই সুন্দর ব্ল্যাক এর সাথে ম্যাজেন্ডা মিষ্টি কম্বিনেশন দেখেন খুবই সুন্দর, পুরো টাইগার প্রিন্ট, ভাইরাল একটা dress, viral design. Tiger print মানে হচ্ছে ভাইরাল একটা ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হবে ওড়নাটা, নামাজি একদম ওড়না, পাঁচ হাতের ওড়না, একদম পুরো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে যারা বিক্রির জন্য নেবেন, গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করবেন, একদমই বেস্ট কালেকশন পাবেন। প্রাইসও পাচ্ছেন একদম রিজনেবল। যারা হোলসেল প্রাইস জানতে চাচ্ছেন আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, নাম্বারে কলও দিতে পারেন বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপেও নক করতে পারবেন, ঠিক আছে? বা আপনার পেজে চাইলে পেজও নক করে অর্ডার করতে পারবেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার, কন্ট্রাস্টে থাকবে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে ওনারা নামাজি ওনা থাকবে পাঁচ হাতের। তো খুবই সুন্দর ড্রেসগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে, একটা ড্রেসও ফালানোর মতো না। যারা নিতে চাচ্ছেন হোলসেল, আমি বলবো আঠাশটা ডিজাইন দেখাচ্ছি, আঠাশটা ডিজাইন নিয়ে নেবেন। এই বাদেও কিন্তু আমার কাছে আপনারা আলহামদুলিল্লাহ আরো একশো থেকে দেড়শো প্লাস ডিজাইন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো তার জন্য আপনাদেরকে শোরুম ভিজিট করতে হবে। আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন তাদেরকে বলবো আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার ভিডিও কল দিয়ে ড্রেসগুলো দেখে নিতে পারবেন। আমাদের কোনো ড্রেসের পিকচার নাই, কারণ আমাদের কোনো প্রোডাক্টই কিন্তু আলহামদুলিল্লাহ স্টকে থাকে না, কোনো ড্রেসের পিকচার থাকে না। অবশ্যই আপনাদের এই জন্য ভিডিও কল দিতে হবে। যারা কোয়ান্টিটি বেশি নেবেন পঞ্চাশ একশো পিস, তারাই ভিডিও কল দিবেন, কারণ পাঁচ ছয় পিস যারা নেবেন তারা কিন্তু ভিডিও থেকে দেখেই আলহামদুলিল্লাহ পছন্দ করে নিতে পারবেন। কারণ ত্রিশটা ডিজাইন অনেক ডিজাইন, আপনারা এখান থেকে পছন্দ করে আপনারা আমাদেরকে ইনবক্সে স্ক্রিনশট দিয়ে দেবেন। আর প্রাইস যাচ্ছে খুচরা মাত্র এক হাজার, হোলসেল প্রাইসের জন্য ইনবক্স। তো ব্ল্যাক লাভার যারা আছেন আজকের ভিডিও তো একদম স্কিপ করবেন না, প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত। এখনো আরেকটা ব্ল্যাক কিন্তু আছে, ঠিক আছে? আমার মনে করেন ছোট ভাইয়ের ব্ল্যাক অনেক পছন্দ, তো তো ওই আজকে ভিডিওতে সব ব্ল্যাকই দেখাই দিয়েছে আপুদের জন্য। তো ব্ল্যাক যারা নিতে চাচ্ছেন আজকের ভিডিও একদম স্কিপ করবেন না, মিনিমাম দশটা ডিজাইন আছে ব্ল্যাকে। তো ব্ল্যাক ডিজাইন যারা লাভার আছেন নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে ইনবক্সে পাঠাবেন। প্রাইস যাবে সবগুলোরই মাত্র এক হাজার টাকা। আরেকটা ব্ল্যাক দেখেন, আমি বললাম না আজকে ব্ল্যাকের শেষ নেই, ব্ল্যাকের কমই নেই, ব্ল্যাক কিন্তু আরো অনেক আছে, আসলে কিন্তু ব্ল্যাক শেষ নেই, ব্ল্যাক আসলে সবারই ফেভারিট। তো ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু দ্রুত নিয়ে নেবেন। এমন একটা কালার যে এটা সবাইকে মানায়, যে মনে করেন এমন না যে ফর্সা, ছোট, বড়, কালো, এখানে কিছু নেই, সবাই ব্ল্যাক করলে ইনশাল্লাহ সবাইকে সুন্দর লাগে। তো যার যে ডিজাইনটা দরকার জাস্ট পছন্দ করবেন, স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দেবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় আলহামদুলিল্লাহ আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো খুব সুন্দর মাশাআল্লাহ টরে কালার, জাস্ট দেখেন চুনরি প্রিন্টের মধ্যে টরে কালার, হ্যাঁ চুনরি প্রিন্ট, এটা হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, একদম সিম্পল একটা ডিজাইন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এটা হচ্ছে ওড়নাটা, নামাজি একদম ওড়না পাচ্ছেন। প্রাইসও যাচ্ছে একদম হোলসেল প্রাইস যাচ্ছে, একদম হোলসেল প্রাইস। তো জানতে হলে অবশ্যই ইনবক্স করতে হবে, কিন্তু আমরা যে প্রাইস দিচ্ছি মার্কেট থেকে কম প্রাইস দিচ্ছি, মার্কেটে বারোশো টাকা, সেই ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। তো এটা হচ্ছে ভিডিও লাস্ট ডিজাইন, ব্ল্যাক দিয়ে শুরু করলাম, হোয়াইট দিয়ে শেষ করলাম। যারা নিতে চাচ্ছেন হোয়াইটের উপরে বাঙ্গি কম্বিনেশনের ড্রেস, এটা নিয়ে নিতে পারবেন। একদমই বেস্ট কালেকশন দেখাইছি আজকে। আরও যদি ডিজাইন দেখতে চান নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করেন বা সরাসরি শোরুমে চলে আসেন। সকাল সাড়ে দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত যে কোনো দিন ইনশাল্লাহ চলে আসেন, আমাদের কোনো বন্ধ নাই। তো চলে আসতে পারেন আমাদের শোরুমে, শোরুমের অ্যাড্রেসও কিন্তু দিয়ে দিব। আপনারা চাইলে শোরুমে আসেন, অনলাইনে নেন, অফলাইনে নেন, যেইভাবে খুশি ওইভাবে নিয়ে নিতে পারবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে life line collection, shop number পাঁচশো দশ এগারো, লিফটের পাঁচ, সুভাষচন্দ্র শপিং সেন্টার, গাউসিয়া মার্কেটের পাশে, এলিফেন্ট ঢাকা। নাম্বার হচ্ছে zero one double seven nine one eight one five double seven. এই নাম্বার আপনার ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।